তো বন্ধুরা, আমরা এখন আজমিরের জন্য রওনা হয়েছি। সবাই আজমির শরীফ যাওয়ার জন্য এখন ট্রেন ধরবো। আর সবাই আমাদের জন্য দোয়া করবে। তো বলো, কিছু বলো।
আমরা যাচ্ছি, দেখি কেমন হয়, বাস।
অবশেষে আমরা চলে আসলাম আজমির স্টেশনে। আর এখান থেকে আমরা সোজা যাব খাজা মঈনুদ্দিন চিশতির দরগাতে। ওখানে গিয়ে আমরা রুম নেব। তো বন্ধুরা, ফাইনালি আজমির পৌঁছে গেলাম এবং হোটেলে এসেছি। আর সব বন্ধুরা মিলে এখন নাস্তা হচ্ছে, চা বিস্কুট। আর এটা হচ্ছে আমাদের হোটেল রুম, এসি কামরা আছে। বলো, কিছু বলো তুমি।
হাই, ফাইনালি আমরা পৌঁছে গেছি আজমির শরীফ।
তো এখন চা নাস্তা শেষ করার পরে আমাদের এবার প্রথম টার্গেট থাকবে আমরা যে উদ্দেশ্যে এসেছি। তো বন্ধুরা, এটা হলো আজমেরের দরগার শরীফের সামনে বাজার। আমরা এখন বাজারে ঘুরতে এলাম আর তারপরে দরগায় যাব। এখানে খুব সুন্দর মার্কেট আছে, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এই মার্কেটে। সব বন্ধুরা মিলে একসঙ্গে শপিং করছি এখন। অবশেষে আমরা চলে আসলাম দরগার সামনে। এখন দরগার ভিতরে যাব। তো এখানে সমস্ত বন্ধুরা আছি আমরা।
इससे बड़ी
টাকা উঠে আছে, এটা নাই।
500 টাকা তোর মামা দান করলাম।
বন্ধুরা, এটা হলো 2.5 দিনের ঝুপড়ি। এই মসজিদটা 2.5 দিনে তৈরি করা হয়েছিল।
এখানে আসার পরে জানতে পারলাম যে এই মসজিদটা জিনেদের দ্বারা 2.5 দিনের মধ্যে তৈরি করা হয়েছিল। তো এটার পাহাড়ি এলাকা, খুবই সৌন্দর্য এই মসজিদের মধ্যে আছে। তো কিভাবে তৈরি করা হয়েছিল সেটা আমরা শুধুমাত্র মানুষের মুখে শুনেছি এবং দেখলাম নিজের চোখে। এর কারুকার্যটা এতটাই সুন্দর, সত্যি অতুলনীয় কারুকার্য ছিল।
তো এখন বেরোলাম আনাসাগর ঝিল দেখবো বলে। তো সবাই একসঙ্গে যাব আনাসাগর টোটোতে করে, তারপর আনাসাগরের দৃশ্যগুলো ভিডিও করে দেখাবো।
এটাই সেই আনাসাগর ঝিল, যে ঝিলের পানি এক লোটা পানি নিয়ে যাওয়ার কারণ থেকে পুরো ঝিল শুকিয়ে গিয়েছিল এবং রাজা ক্ষমা চাওয়ার পরে পরবর্তীতে আবার এখানে পানি ফিরিয়ে দেওয়া হয় এই ঝিলে। খুবই অতুলনীয়।
এটাই সেই ঠাকুরের হাভেলি, করণ অর্জুন সিনেমা।
और ये देखो, मुन्नी को पाकिस्तान बचा था ना सामने, बजरंगे भाईजान।
এই বর্ডার এই বাতাতে। এখন তারাগড়ের জন্য রওনা দিলাম। এখান থেকে পাহাড়ে উঠবো, পাহাড়ের রাস্তায় তারাগড় যাব, তারপরে পাহাড়ের দৃশ্যগুলো দেখাবো। পাহাড়ের উপর থেকে আজমিরের যে সিটি, খুবই সুন্দর সিটি দেখা যাচ্ছে। আর চারিদিকে শুধু ঘর আর ঘর। আমরা কিছুটা পাহাড় উঠেছি, এখনও অনেকটা ওঠার বাকি আছে। উপরে গিয়ে আবার অনেক ভিডিও বানাবো। তো খুব সুন্দর শহর। সামনে নিচুতে আছে আজমিরের দরগা শরীফ। আমরা এখন পাহাড়ের উপরে আছি। আমাদের আজমিরের যে ট্যুর ছিল 3 দিনের, সেটা আমরা সবাই খুবই এনজয় করেছি এবং আমাদের ট্যুর কমপ্লিট হলো। আমরা এখন সুরতে পৌঁছে গেছি।